যোগ্য চাকরিহারাদের সমস্যা সমাধানে নয়া প্রস্তাব দিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিতে চেয়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিকাশ ভবনে গিয়ে শিক্ষামন্ত্রীর হাতে তুলে দিতে চেয়েছিলেন সেই চিঠি। এর মধ্যেই কসবায় ধুন্ধুমার। ডিআই অফিস অভিযান আটকাতে চাকরিহারাদের লাঠি পেটা পুলিশের। ঘটনার তীব্র নিন্দা করে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন না অভিজিৎ, চিঠিও ছিঁড়ে ফেলেন তিনি।
আমরা এর প্রতিবাদে এই যে চিঠি, সেই চিঠি আমরা ছিঁড়ে ফেললাম, কারণ এই সরকারের এই আলোচনার ক্ষেত্রে সরকারের কোন রকম কোনো সদিচ্ছা নেই,
এই চিঠি আমরা ছিঁড়ে ফেলে দিলাম। এই সদিচ্ছার অভাবে রাজ্য সরকার যে অসহিষ্ণুতা দেখিয়েছে, টিচারদের ওপর যেভাবে নৃশংসভাবে লাঠিপেটা করা হয়েছে কসবায়, এই যে খবর আমরা মিটিং করে বেরোনোর সময় পেলাম, তার পরিপ্রেক্ষিতে আমরা মনে করছি যে আর এই ভদ্রজনোচিত আচরণ করে কোনো লাভ নেই।
সদিচ্ছা নেই।
পুলিশ নৃশংসভাবে লাঠি চালায়, তাহলে বুঝে নিতে হবে যে প্রশাসনের সদিচ্ছা নেই। যে সদিচ্ছা আমরা দেখিয়েছিলাম সেই সদিচ্ছার ভয়ঙ্কর অভাব বা তার একেবারে অনুপস্থিতি। এই চিঠি জমা দিতে আমরা আর বিকাশ ভবনে যাব না। আমরা পুলিশের এই লাঠি চালনার তীব্র নিন্দা করছি।
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিসটা বয়কট করতে পারতেন। আপনি বিকাশ ভবনে আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে?
বিকাশ ভবনে না গেলেও এদিন এসএসসি ভবনে গিয়ে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেন অভিজিৎ ও কৌস্তভ। এসএসসি চেয়ারম্যানকে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টের নজরে আনার জন্য দুদিনের সময়সীমা বেঁধে দেন অভিজিৎ।
স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেছি আধ ঘন্টার ওপরে। আমরা তাকে আবেদন করেছি এবং অনুরোধ করেছি যে আপনার কাছে যে মিরর ইমেজ আছে, যেটা সিবিআই এর থেকে আপনারা পেয়েছেন, সেইখান থেকে আপনারা যোগ্যদের এবং অযোগ্যদের ওএমআর শিট পাবলিশ করুন এবং একটা লিস্ট তৈরি করুন যোগ্যদের এবং অযোগ্যদের। সেই দুটো লিস্ট নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে উপযুক্ত আইনি পদক্ষেপ নিন, যাতে সুপ্রিম কোর্টের নজরে একটা আনা যায়। আমরা আশা করব স্কুল সার্ভিস কমিশন এই তালিকা প্রকাশ করবে, তা না হলে তাদের দুর্নীতির প্রমাণ আরও একবার আমরা পাব এবং সেক্ষেত্রে দুদিনের মধ্যে, দুদিন পরে আমরা নিজেদের পদক্ষেপ নেব যে কিভাবে এই তালিকা থেকে যোগ্যদেরকে আলাদা করে বার করে নেওয়া যায়।
তিনি আমার কাছে মুখ্যমন্ত্রী চিঠি দিতে আসারই কথা ছিল, অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে, লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো।
এর আগে রাজ্য যোগ্য অযোগ্যদের তালিকা না দিতে পারার কারণেই চাকরি গিয়েছে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর। আদালতের রায় পরবর্তী ঘটনা প্রবাহ থেকে শিক্ষা নিয়ে এবার কি যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারবে রাজ্য? বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.